নমস্কার দর্শক বন্ধু, আমি মানিক। দর্শক বন্ধু, আজকে আমি আপনাদেরকে একটি bosikoron উপায় বলবো। দর্শক বন্ধু, আজকের এই bosikoron উপায়টি করবেন জড়ানো গাছের শিকড় ও সহদেবী গাছের শিকড় দিয়ে, আরও একটি জিনিস দিয়ে একটি তাবিজ বানিয়ে যদি তাবিজটি আপনি ধারণ করতে পারেন, যাকে খুশি তাকে আপনার প্রেমে পাগল করে রাখতে পারবেন সারা জীবনের জন্য। দর্শক বন্ধু, এই জড়ানো গাছের শিকড় আর সহদেবী গাছের শিকড় নিয়ে চিন্তা করতে হবে না, আমি ভিডিওতে দেখাবো, আর আপনার বাড়ির আশেপাশে অবশ্যই আছে। আমি হয়তো আমার আঞ্চলিক ভাষায় গাছের নাম এক ধরনের জানি, আপনার আঞ্চলিক ভাষায় অন্য নাম থাকতেই পারে। তবে আমি কথা দিচ্ছি, গাছ দেখলে আপনারা চিনতে পারবেন। ভিডিওটা দেখতে থাকুন, আমি আপনাদেরকে গাছ দেখাবো যাতে সেই গাছ চিনে যে বহুদিন ধরে সমস্যায় ভুগছিলেন, ভালোবাসার মানুষ আপনাকে কষ্ট দিয়ে যাচ্ছিল, পাত্তা দিচ্ছিল না, যার জন্য রাতে কান্না করে ঘুমাতে হতো, ঘুমাতে গেলেই আগে কান্না, তারপরে ঘুম আসতো না, যার জন্য মারাত্মকভাবে কষ্ট পাচ্ছিলেন। হয়তো সে খুব রাগী, জেদি, অহংকারী, রূপসী, সুন্দরী, তাই আপনাকে দিনের পর দিন অবহেলা করেছে, আপনাকে পাত্তা দেয়নি, আপনাকে কোনো গুরুত্ব দেয়নি, আপনাকে সহ্য করতে পারেনি। অথচ দর্শক বন্ধু, আপনার ওই মনটাই সেই ব্যক্তিটাকেই চাই যে আপনার সঙ্গে বেইমানি করছে, যে আপনাকে একদম সহ্য করতে পারে না, তার জন্যেই আপনার মন কাঁদছে, আপনার রাতের ঘুম নষ্ট হয়ে যাচ্ছে, খাওয়া দাওয়া বন্ধ হয়ে যাচ্ছে, কোনো কাজকর্মে মন বসতে পারছেন না এই ব্যক্তিটার জন্য। তাই আপনাদের এই কষ্ট দূর করার জন্য দর্শক বন্ধু, এই সহদেবী গাছের শিকড় আর কালো জড়ানো গাছের শিকড় দিয়ে আরও একটি জিনিস দিয়ে সঠিকভাবে সঠিক নিয়মে যদি আপনি করতে পারেন, এই তাবিজটি করে যদি ধারণ করতে পারেন, যাকে খুশি তাকে, সে নারী হোক আর পুরুষ হোক, আপনার প্রেমে পাগল হয়ে উঠবে। হয়তো তার পেছনে 2 বছর, 4 বছর, 6 মাস সময় নষ্ট করে ফেলেছেন ঘুরে ঘুরে, এখনও পর্যন্ত তার মনকে আপনি জয় করতে পারেননি। দিনের পর দিন চলে যাচ্ছে, মাসের পর মাস, বছরের পর বছর, তবু ভালোবাসার মানুষকে পাচ্ছেন না, তার পেছন পেছন ঘুরে বেড়াচ্ছেন একটু চোখের দেখে মনটাকে শান্তি আনার জন্য, আর সে আপনাকে ততই অবহেলা করছে, মুখ ঘুরিয়ে নিচ্ছে, অন্য রাস্তায় চলে যাচ্ছে, আপনাকে কোনো পাত্তা দিচ্ছে না। দিনের পর দিন কষ্ট পেয়ে যাচ্ছেন। তাই বলবো দর্শক বন্ধু, দুঃখ কষ্ট চিন্তাকে দূরে রেখে এই দুটো গাছকে চিনে নিন এবং দশকর্মার দোকান থেকে এই জিনিসটি কিনে নিয়ে আসুন। নিয়ে এসে চুপচাপ ঘরে বসে করুন দূর থেকে।
আপনার কাছে করে রেখে দিন এই জিনিসটা, টানে টানে ছুটে আসবে। যত রাগী হোক, জেদি হোক, রূপসী হোক, অহংকারী হোক, সে ভালোবাসতে বাধ্য। আমি আপনাদেরকে একদম সহজভাবে সহজ ভাষায় বুঝিয়ে বলবো কিভাবে এই bosikoron কাজটি করতে হবে সেই বিষয়। তার জন্য যদি আপনার প্রয়োজন হয় ভিডিওটি সম্পূর্ণ দেখুন, ভালোভাবে বুঝুন, বুঝে নিয়ে এই সামগ্রী আপনি জোগাড় করুন, করে নিয়ে ঘরে বসে এই কাজটি করুন। দর্শক বন্ধু, কী করতে হবে সেই বিষয় বলবো। আর এই যারা গাছ চিনতে চান, নিয়মটা যারা শিখতে চান না, গাছ যদি চিনতে চান ভিডিও শেষে একদম গাছ পেয়ে যাবেন। আর যদি আগে নিয়ম জেনে গাছ চিনতে চান তাহলে ভিডিওটি ভালোভাবে দেখুন, দেখে তারপরে করার চেষ্টা করুন। দর্শক বন্ধু, কি করতে হবে, শনি অথবা মঙ্গলবার দিন আপনাকে এই দুটো গাছ আপনাকে তুলে নিয়ে আসতে হবে বনজঙ্গল থেকে। প্রত্যেকটা ভিডিওতে আমি দিই না গাছতলা জাগানো মন্ত্র, আজকে দিয়ে দেবো। আছে আমার এই চ্যানেলে গাছ জাগানো মন্ত্র, যারা বুঝতে পারবে না ওখান থেকে নিয়ে নেবে দেখে, তবু আমি আজকে বলে দিচ্ছি ছোট্ট একটি মন্ত্র। গাছ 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 তুমি সত্য যুগের গাছ, আমি যে কাজে লাগাই তুমি সেই কাজে লাগ, তোমারই ধর্মে। আবারও বলছি আস্তে আস্তে, যেহেতু আমি লিখবো না। গাছ গাছ তুমি সত্য যুগের গাছ, আমি যে কাজে লাগাই তুমি সেই কাজে লাগো, তোমারই ধর্মে। এই বলে গাছটি শিকড় তুলতে হবে। দর্শক বন্ধু, আগের দিন ধূপকাঠি দিয়ে পান সুপারি দিয়ে গাছের গোড়ায় নমস্কার করে জানিয়ে আসবেন। ভালোবাসার জন্য এইটুকু আপনাকে কষ্ট করতেই হবে, কারণ একটা তান্ত্রিক বলুন আর একটা সাধক বলুন, বহু সাধনা করে কিন্তু তৈরি হয়, অনেক কষ্ট করে। তো আপনাদের জন্য এইটুকু কষ্ট করতে হবে। এইভাবে বলে এসে পরের দিন সকালবেলায় সূর্য ওঠার পরে এক পায়ে দাঁড়িয়ে এক নিঃশ্বাসে গাছের শিকড় নিয়ে শনি অথবা মঙ্গলবার দিন আপনার বাড়িতে চলে আসবেন। আসার পরে শুদ্ধ বস্ত্রে শুদ্ধ আসনে পবিত্র স্থানে বসে একটি তামার তাবিজে দিনে রাত্রে যখন খুশি এই কাজটি করতে পারেন। এই দুটো গাছের শিকড়, জড়ানো গাছের শিকড় কালো যেটা, আর সহদেবী গাছের শিকড়, আর আপনাকে গোরকচোনা দশকর্মার দোকান থেকে নিয়ে আসতে হবে। নিয়ে এসে দর্শক বন্ধু ওই তাবিজের মধ্যে দুটো গাছের শিকড় দেবেন, ভূজ্যপত্রের মধ্যে আপনার নাম, ভালোবাসার মানুষের নাম দেবেন। আজকের এই bosikoron নারী পুরুষ সবাই করতে পারবে, যে কোনো ধর্মের ব্যক্তি করতে পারবে। দেওয়ার পরে ওই ভূজ্যপত্রটি ভাঁজ করে ওর মধ্যে দিয়ে দেবেন। একটু শুদ্ধ মাটি দিয়ে মুখটাকে আটকাবেন, মোম দিয়ে আটকে একটি লাল কার পরাবেন। তাবিজ শোধন করতে হবে কিভাবে সে বিষয় বলবো, তার আগে প্রত্যেকটি দর্শক বন্ধুর কাছে আমার ছোট্ট রিকোয়েস্ট, যদি আমার চ্যানেল বা আমার ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই দর্শক বন্ধু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমার এই চ্যানেলে বিভিন্ন রকমের সমস্যা সমাধানের ভিডিও পেয়ে যাবেন। আর আপনার প্রিয়জনদের কাছে পৌঁছে দিন, কারণ আপনার মতো তারাও যদি কোনো জর্জরিত সমস্যা থাকে, আমার এই চ্যানেলে বিভিন্ন রকমের সমস্যা সমাধানের ভিডিও দেখে তারা উপকারিত হবে। আর আপনার একটু ভালোবাসায় আমি অনেকটা এগিয়ে যেতে পারবো। যদি আপনি আমাকে সাথে রাখতে চান তাহলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন।
দর্শক বন্ধু, এইবার তাবিজটি কী করবেন? একটি তামার পাত্রে বা পিতলের পাত্রের মধ্যে বা স্টিল পাত্রের মধ্যে একটু গঙ্গার জল বা গোলাপ জল দিয়ে আধা ঘন্টা নীলকণ্ঠ ফুল, লাল জবা ফুল, বেলপাতা দিয়ে কালো তিল দিয়ে ভিজিয়ে রাখবেন। তারপরে নারী হলে বাম হাতে ধারণ করবেন, গলায় ধারণ করবেন, মাজায় ধারণ করবেন না, কোনো কাজে লাগবে না, বেকার হয়ে যাবে, কারণ মায়েদের পায়ে পায়ে দোষ। পুরুষ গলায়, ডান হাত মাজায় ধারণ করতে পারেন। এইভাবে যদি ধারণ করতে পারেন, আপনার সেই ভালোবাসার মানুষ আপনার কাছে ছুটে আসবে। হ্যাঁ দর্শক বন্ধু, গাছের শিকড় এবার ভিডিওর শেষে একদম পেয়ে যাবেন। আর হ্যাঁ দর্শক বন্ধু, আমি যেভাবে বললাম সঠিকভাবে সঠিক নিয়মে করুন। আর যদিও বুঝতে কোনো জায়গায় সমস্যা হয়, নিচে ভিডিও স্ক্রিনে আমার ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করে নিন, আমি সে বিষয়ে আলোচনা করব। আর আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, মা নাগ মাতা রানী আপনাদের সর্বোচ্চ পূরণ করুক। আর আপনারা সদা সর্বদা আমার এই চ্যানেলে জুড়ে থাকুন।